একটা ইন্ডাস্ট্রির টলিউড কিং বলা হয় জিৎদাকে। তার কারণ হচ্ছে জিদ্দা ইন্ডাস্ট্রিতে অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে নতুন হিরোইন বানিয়েছে। সত্যি জিদ্দা চাইলেই পারতেন যারা এস্টাবলিশড বড় বড় হিরোইন রয়েছে তাদেরকে নিয়ে বারংবার কাজ করে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে, এমন কিছু অসুবিধে কিন্তু জিৎদার হতো না। কিন্তু জিদ্দা মানুষটা এমনই, সে কিন্তু ইন্ডাস্ট্রিতে হিরোইন বানিয়েছে। হিরোইন বানিয়েছে মানে সে একদম নির্মাণ করেছে নিজে হাতে করে। বলছি তোমাদেরকে সেই উদাহরণ তোমাদেরকে দিচ্ছি, দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ভাববে যে আজকে তো নয়, এই মানুষটা আজকে নয়, বিগত আজকে যারা যারা হিরোইন হিসেবে খ্যাত হয়ে রয়েছেন তারাও কিন্তু জিৎদার হাত থেকেই তৈরি। আসছি একটা একটা করে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো বিষয়টাকে নিয়ে। প্রথমত বলি, জিদ্দা এমন একটা নাম, this is not a name, this is a brand. কারণ জিদ্দা সত্যি মানে নিজেকে সেই জায়গায় পরিণত করেছে, নিজেকে সেই রকম জায়গায় নিয়ে গিয়েছে। আজকে প্যান ইন্ডিয়াতে বাংলার একমাত্র সুপারস্টার যার প্যান ইন্ডিয়াতে এরকম খ্যাতি রয়েছে, তাই না? তো কোথাও গিয়ে মানে সেটা তো আর কারুর নেই, প্যান ইন্ডিয়া বক্স অফিসেও এরকম হোল্ড আর কারুর নেই, জিৎদার আছে যেটা। যাই হোক, আমরা যেটা কথা বলছিলাম সেটা প্রথম বলি যে জিদ্দা, আমরা 2012 সালে চলে যাই, জিদ্দা আওয়ারা বলে একটা সিনেমা করেছিলেন, যে সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট হয়, ইয়েস, হিউজ কালেকশন করে, প্যান ইন্ডিয়া বলছি, প্যান ওয়েস্ট বেঙ্গল আর কি, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে দাপিয়ে বিজনেস করে সিনেমাটা। এবং সিনেমাটা এখনও অবধি বাংলা কমার্শিয়াল ছবির ইতিহাসে একটা স্বর্ণযুগের সিনেমা বলা যেতে পারে। মানে কমার্শিয়াল ছবিতে ওরকম কালেকশান হয়নি এর আগে, 12 না 13 কোটি টাকার টোটাল কালেকশান ছিল আর কি সিনেমাটার। তো সেই সিনেমার নায়িকা কে ছিল বলো তো? সায়ন্তিকা। সায়ন্তিকা কিন্তু একদম নতুন একটা ফেস। সেই সময় জিদ্দা তাকে সুযোগ দিয়েছিল ইন্ডাস্ট্রি হিটের, বুঝতে পারছো? মানে জিদ্দা সুযোগ দিয়েছিল বলতে টিম সুযোগ দিয়েছিল, কিন্তু জিদ্দা যদি সেটাকে অ্যাকসেপ্ট না করতো, জিদ্দা তখন অনেক বড় সুপারস্টার, সে যদি চাইতো যে ভাই কী যায় রাত নতুন হিরোইন নিয়ে কাজ করবো না আমরা, মানে বারংবার অন্য হিরোইন নিয়ে কাজ করবো। এবার আসি আবার তার পরবর্তীতে আর ঋতাভরী চক্রবর্তীকে তো সুযোগ দেওয়া আমরা সবাই জানি, ইয়েতে তোমার শেষ থেকে শুরুতে ঋতাভরী চক্রবর্তীর কথা বাদই দিলাম, কারণ সে একটা সাইড মানে ফারজানার ক্যারেক্টারটা একটু হলেও সাইডে, মাহিদের সাথে তো মেনলি কোয়েল মল্লিকই ছিল, তো সেই জায়গাটা পূজারিনী। কিন্তু আমি যেটা মূলত বলবো সেটা হচ্ছে যে দুটো ছবির কথা বলবো, এক হচ্ছে রাবণ, এক হচ্ছে চেঙ্গিস। রাবণ জাস্ট লহমাকে সুযোগ দেওয়া, একদম একটা বাচ্চা মেয়ে তাকে সুযোগ দেওয়া, একদম নতুন একটা হিরোইন প্লে করে দেওয়া তাদেরকে নিয়ে এসে, সেটা কিন্তু জিৎদাই করেছে। এবং সুস্মিতা চ্যাটার্জি, যাকে কমার্শিয়াল হিরোইন বানানো, সেটা কিন্তু জিৎদাই বানিয়েছে। বন্ধুরা, এই সমস্ত কিছু করার পরেও তারা যদি এখন নিজেরা নিজেদের জায়গাকে ধরে রাখতে হবে, তাদের এখন হিরোইন হতে হবে। বাংলায় যেহেতু কমার্শিয়াল ছবি আর হয়ই না, কেউই আর বানান না, সেহেতু এখন নিজেদেরকে জায়গা ধরে রাখাও খুব ডিফিকাল্ট। জিদ্দা বাদ দিয়ে তো আর কেউ সেরকম কমার্শিয়াল ছবি বানাচ্ছেন না যে তাদেরকে নেবেন।
কিন্তু জিদ্দা কিন্তু তুলে দিয়েছে তাদেরকে টেনে, এটা কিন্তু মানতে হবে। কমার্শিয়াল হিরোইন বানানো, দেখো হিরোইন মানে অভিনেত্রী বানিয়েছে এরকম অনেক আছে, অনেকে আছে, বুম্বাদাও হয়তো অভিনেত্রী বানিয়েছে, আরও অনেকে আছে, কিন্তু জিদ্দা এরকমভাবে হতেই পারে। জিৎদাই কিন্তু একমাত্র যে হিরোইন বানিয়েছে, যে কমার্শিয়াল হিরোইন বানিয়েছে, নতুন হিরোইন উপহার দিয়ে গেছে টলিউড ইন্ডাস্ট্রিকে, দিয়ে গেছে কি দিয়ে যাচ্ছে, এটা বলতেই হবে। এতগুলো উদাহরণ তো তোমাদেরকে দেখালাম। আর একটা কথা বলি, নুসরাত জাহানের প্রথম ছবি জিৎদার সাথে, সম্ভবত আমি যদি খুব ভুল না করে থাকি তো নুসরাত জাহান শত্রু সিনেমাটা দিয়ে ডেবিউ করে সম্ভবত, এবং সেই ছবিটাও কিন্তু নুসরাত জাহানের প্রথম ছবি, সেখানেও কিন্তু জিদ্দা তাকে সুযোগ দেন। দেখো আমি আগেও বলেছি, এখনও বলছি, জিদ্দা যে লেভেলের স্টার, উনি চাইলেই হিরোইন সরে যাবে, ঠিক আছে, উনি চান না কিন্তু সেটা। তো নুসরাত জাহান তিনি কিন্তু জিৎদার সাথে কাজ করে এসেছেন। মানে জিদ্দা ইজ আলাদা পার্সোনালিটি, আলাদা এরা, আলাদা একটা স্টাইল, আলাদা একটা মানে কী বলবো, একটা আলাদা ব্যাপার আছে জিৎদার, এটা মানতেই হবে। তো সেই জিদ্দা কিন্তু মানুষ হিসেবে কতটা ভালো দেখো, এবং সেই জিদ্দা চিরকাল মানে প্রথম দিন থেকে আজ অবধি জিদ্দা কিন্তু অনেককে সুযোগ দিয়েছেন। আমার তো কয়েকজনের কথাই ভিডিও বানাতে বানাতে মনে পড়লো, আরও ওরকম অনেকে আছেন নিশ্চয়ই যাদেরকে জিদ্দা সুযোগ দিয়েছেন। তোমাদের কার কি মতামত এই যে হিরোইন তৈরি করা ইন্ডাস্ট্রিতে, মানে নুসরাত জাহান তো এখনও ইন্ডাস্ট্রিতে হিরোইন হিসেবে রয়েছে। দেখো সায়ন্তিকা, নুসরাত জাহান এরা টিকে আছেন কি নেই সেটা তো জিৎদার হাতে নেই, তারা তো সেটা তো সম্ভব না, সেটা সম্ভব না জিৎদার হাতে থাকা, কিন্তু তোলার চেষ্টা জিদ্দা করেছেন, চেষ্টা করেছেন যে নতুন হিরোইন যাতে বাংলা ইন্ডাস্ট্রিতে উঠে আসে। এবার তোমাদের কার কি মতামত অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।